ওয়ালাইকুম রহমতুল্লাহি আমার অনেকে আমাদেরকে বলে বোধ আমাদেরকে শরীর বন্ধ করার জন্য একটা তাবিজ দেন যে অনেক সময় দেখা যায় কেউ নষ্ট করে বা জাদু করে বান্টনা করে বা জিন বুতের আসট সহ যে কোনো মানুষের মানে শয়তানের বা শত্রুদের আক্রমণ থেকে হেফাজতে থাকার জন্য বা ব্যবসা বাণিজ্য সহ যে কোনো বিষয় নিয়ে হেফাজতে থাকার জন্য একটা শরীর বন্ধের তাবিজ দেন আমি তাদেরকে অনুরোধ করব। আপনারা এই নকশাটা দিয়ে আমাদের থেকে যদি নেন তাহলে তো অবশ্যই আমরা এটার সাথে আরো অনেক গুলা মিশ্রিত করি আপনারা একটা শরীর তাবিদের দাবিদের ভিতরে প্রায় ষাট থেকে সত্তরটা নকশা হিসাবে হয় স্বাভাবিক তবে যারা নিজেরা করতে চান তারা কমপক্ষে হলেও এই নকশাটা আপনি লিখে আপনার শরীরটা বন্ধ করেন ইনশাল্লাহ আজই পৃথিবীর কোনো শক্তি নাই আপনার গায়ে জাদু বা বান্টনা বা নষ্ট বা বিচ্ছেদ বা বৈশিকরণ আপনার গায়ে লাগাবে ইনশাল্লাহ খুবই পাওয়ারফুল একটা কাজ আশা করি সম্পূর্ণ ভিডিওটা ইনশাল্লাহ শুনবেন যারা নিজেরা করতে চান তারা ভিডিওটা ভালোভাবে দেখে শুনে তার কাজ তারপরে কাজ করবেন আর যারা আমাকে দিয়ে করাতে চান তারা স্ক্রিনেতে এই নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে কাজ করে দেওয়া হবে ইনশাল্লাহ পৃথিবীর কোনো জিনপুরি বা জাদুবান কোনো কিছুতেই ক্ষতি করতে পারবে না এটা বেশ খুবই পবিত্র অবস্থায় লিখতে হবে খুবই পাওয়ারফুল একটা কাজ এটা সেই কাজটা কখন করবেন কীভাবে করবেন সেই বিষয়টা নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব যারা আমাকে দিয়ে করাতে চান তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ গ্যারান্টি সকালে কাজ করে দেওয়া হবে আর যারা নিজেরা করতে চান তারা সম্পূর্ণ ভিডিওটা ভালোভাবে দেখে শুনে তারপরে ইনশাআল্লাহ কাজ করবেন আর অবশ্যই যারা আমার সে ভিডিওতে এখন লাইক দেন একটা লাইক দিয়ে রাখেন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন বন্ধুদের মাঝখানে শেয়ার করতে বলবেন না ইনশাআল্লাহ তো আপনাকে কাজটা করতে গেলে আপনাকে কিছু জিনিস সংগ্রহ করতে হবে এক নাম্বার আপনাকে সংগ্রহ করতে হবে অরিজিনাল মেস্কো জাফরান কালি আপনাকে সংগ্রহ করতে হবে অরিজিনাল মেস্কো জাফরান কালিটা আপনি সংগ্রহ করবেন আর আপনাকে সংগ্রহ করতে হবে আপনি চাইলে যা আপনার সেটা সেটা আপনার আর্থিক বৃদ্ধি করে আপনি চাইলে সাদা কাগজও লিখতে পারেন সাদা কাক পারেন বোস পাতা লিখতে পারেন বা হরিণের পারেন হরিণের তো আপনি লিখতে পারেন সেটা যেটা সংগ্রহ করতে পারেন সেটাই আপনি করবেন সাগাটা কাগজে লিখলে কাজটা দুর্বল হবে তার থেকে একটু শক্তিশালী হবে বোস পাতা লিখলে যদি একদম হাই লেভেলে শক্তিশালী করতে চান তাহলে হরিণের ঝিল্লিতে আপনি তাবিসটা লিখতে পারেন কারণ হরিণের ঝিল্লিতে তার বীজগুলো লিখলে এটা খুবই পাওয়ারফুল হয় আর আপনাকে সংগ্রহ করতে হবে অরিজিনাল মেস্কো জাফরান কালি এই অরিজিনাল মেস্কো জাফরান কালি এই তো আপনাকে সামান্য সাদা কাগজও লিখতে পারেন বা বসাতো লিখতে পারেন হরিণের ঝিল্লি তো লিখতে পারেন সেটা আপনার ইচ্ছা আপনি যে কোনো একটা জিনিস সংগ্রহ করবেন করে আর মেস্কো জাফরান কালিটা আপনি সংগ্রহ করবেন শুধুমাত্র দুটা জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে সংগ্রহ করে আপনি জুমার দিন জুমার রাত আপনি জায়নামাজ বিছিয়ে থাক সাপ্রাত অবস্থায় কেবলা দিকে ফিরে সর্বপ্রথম আর শরীর বন্ধ যেহেতু তবে সেক্ষেত্রে আপনাকে একচল্লিশ বার আপনি দূরশ্রী পাঠ করেন খুবই ফলসুলভাবে যাতে কাজটা হয় আপনি একচল্লিশ বার দূরশ্রী পাঠ করে স্ক্রিনে আমি নকশাটা দিয়ে দিব সেই নকশাটা আপনাকে সুন্দরভাবে অঙ্কন করতে হবে আপনি সাদা কাগজে লিখলে সাদা কাগজে বা বোস পাতা লইলে বোস পাতায় বা হরিণের জিল্লিতে লিখলে হরিণের জিল্লিতে যেটাই আপনি জান কেন সেটার উপরে আপনি একশো নকশাটা আপনি সুন্দরভাবে একটা নকশায় শুধু অঙ্কন করেন নিচনে আপনার নাম আপনার মায়ের নামটা লিখে দিবেন বলবেন যে আল্লাহ জাদু বান্টন নষ্ট থেকে হেফাজত করা এই কথাটুকু আপনি শুধুমাত্র লিখে দিবেন তো আপনার যখন তাবিজটা লেখা শেষ হয়ে যাবে তখন এখানে আপনার তেমন একটা কোনো আমল নেই শুধুমাত্র আপনাকে এতটুকু আমল করতে হবে আয়াতুল করছি আর একটু করছি আপনাকে সাতবার পরে তাদের স্বরূপে আপনি আপনার এই কাজের একটা শর্টকাট রয়েছে যারা কাজটা করতে চান আমাকে ইনশাআল্লাহ জানাবেন আমি তাদের ক্ষেত্রে অ্যাজার দিব আর যখন জানাবেন তখন কাজের স্ক্রিনশটটা দিয়ে আমার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমি ইনশাল্লাহ আপনাকে দিয়ে দিব তখন কাজের যে গোপনীয়তা বা সদগাট রয়েছে সেটা আমি আপনাকে জানিয়ে দিব ইনশাল্লাহ তো এই হাইপুল কুর্সি সাতবার পরে আপনি আমলটা কমপ্লিট করে আপনি ছেলে হলে ডান হাতে মেয়ে হলে বাম হাতে ছেলে হলে ডান হাতে মেয়ে হলে বাম হাতে অথবা গলায় ছেলে হলে ডান হাতে অথবা গলায় মেয়ে হলে বাম হাতে অথবা গলায় বা কমরে যেখানে রাখেন না কেন আপনি শরীরে ব্যবহার করেন ইনশাল্লাহ আজি পৃথিবীর কোনো শক্তি নাই আপনার গায়ে জাদু বা বান্টনা লাগাবে আপনি যদি চান যে এই তাবিজটা শরীর বন্ধের এটা এমনভাবে করার জন্য যাতে যেন সুইট না লাগে বা কোনো কোনো রকমের ক্ষতিকারক বিষয় যেন এটা আক্রমণ করতে না পারে বা কাঁটা ছিলা করতে না পারে সেক্ষেত্রে আপনি তাবিজের সাথে তিনটা রাখা তিনটা বসে রাখা সাতটা শরীর সাধনা দিয়ে তারপরে আপনি তাবিজটা বাড়াই করে আপনার সাথে ব্যবহার করেন ইনশাল্লাহ সারা জীবন আপনার শরীরটা সম্পূর্ণরূপে বন্ধ থাকবে ইনশাআল্লাহ তো আজকে আলোচনা সে থাকবে তো হবে পরবর্তী ভিডিওতে সে ফিল্ম আমার সাথেই থাকেন আমার তফিকিল্লা আবিল্লা সালামু আলাইকুম রহমতুল্লাহি